বহু প্রাচীনকাল থেকেই আমাদের সমাজে মদ্যপান আমোদ প্রমোদের একটি মাধ্যম হয়ে দাঁড়ায়। এ বিষয়ে যেমন একদিকে কিছু মানুষ মদ্যপানের জন্য ব্যাকুল হয়ে থাকেন, এর ঠিক বিপরীতে আমাদের সমাজে অনেক ব্যক্তি মদ্যপানকে একটি কুকর্ম ও ধর্মবিরুদ্ধ কাজ বলে মনে করেন। কিন্তু সনাতন হিন্দু ধর্মে কি মদ্যপান নিষিদ্ধ? ধর্মগ্রন্থগুলিতে এ বিষয়ে কী নির্দেশ দেওয়া আছে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, আমি জিৎ, আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের সনাতন কাহিনীর পরিবারে। বর্তমান সময়ে হিন্দু ধর্মের অনেক মদ্যপানকারী ব্যক্তিরা প্রায়শই এটা বলে থাকেন যে মদ খাওয়া আমাদের সকলেরই উচিত, এটি সোমরস, স্বয়ং দেবতারাও এটি পান করতেন। আর এইসব বলে তারা তাদের এই অভ্যাসটিকে সঠিক প্রমাণ করতে থাকেন। কিন্তু প্রকৃতপক্ষে এই তথ্য সম্পূর্ণরূপে ভুল এবং ভ্রান্তিযুক্ত। পবিত্র বেদে যে সোমরসের কথা বলা হয়েছে তা বর্তমান সময়ে অ্যালকোহল তথা মদ ছিল না। এ বিষয়ে যে গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসে তা হল, সোমরসে কোনো প্রকার মাদকদ্রব্য মিশ্রিত থাকে না। প্রাচীন বেদ গ্রন্থগুলিতে সোমরসের বিষয়ে বিস্তারে বলা হয়েছে। ঋগ্বেদের অনেক ঋচায় সোমরস তৈরির পদ্ধতি ও সেটি পান করার বিধিনিষেধ সম্পর্কে জানা যায়। একটি ঋচায় বলা হয়েছে, নিচের দিকে বয়ে চলা জলের মতো সোমরসযুক্ত সহস্র কলসে দুগ্ধ মিশ্রিত হয়ে ইন্দ্রদেব তা প্রাপ্ত করেন। এই ঋচায় সোম নামক পানীয়তে দুধ ও দই মেশানোর কথা বলা হয়েছে, কিন্তু বর্তমান সময়ের মধ্যে দুধ বা দই মেশানোর কথা জানা যায় না। এর থেকে স্পষ্ট হয় যে সোমরস একটি বিশেষ পানীয় হলেও অ্যালকোহল ছিল না, কারণ দুধ অথবা দই গ্রহণে কোনো ব্যক্তির চেতনা অথবা মস্তিষ্কে কোনো প্রকার দুষ্প্রভাব পড়ে না। সোমরস কোনোভাবেই ক্ষতিকারক পদার্থ ছিল না, বরং এটি দেবতাদের প্রতি সমর্পণের একটি মাধ্যম ছিল মাত্র। বিভিন্ন প্রকার যজ্ঞেও এটি উৎসর্গ করা হতো। দেবতাদের মধ্যে অধিক সোমরস উৎসর্গ করা হতো মূলত ইন্দ্রদেব ও বায়ুদেবকে। এছাড়াও পূষা নামক দেবকেও কিছু ক্ষেত্রে এটি উৎসর্গ করা হতো। প্রকৃতপক্ষে সোম বর্তমান সময়ের পঞ্চামৃতের মতো ছিল। বৈদিককালে সোমকে এক প্রকার ঔষধ রূপে ব্যবহার করা হতো। বৈদিক কর্মকাণ্ড তথা যজ্ঞেও সোমরসের বিশেষ গুরুত্ব ছিল। বৈদিক সাহিত্যে সোমরসের বিষয়ে বিস্তারিত আলোচনা করা হলেও এটিকে মাদকদ্রব্য বা সুরাজাতীয় পদার্থ বলা হয়নি।
তৈত্তরীয় উপনিষদের মতে প্রকৃত সোমরস পান হল প্রভুভক্তি এবং সেই ভক্তিরস পান করে মানুষ চৈতন্য ও আনন্দিত হয়ে ওঠে। অর্থাৎ সোম মূলত ভক্তির সূচক এবং ভক্তিরসের নেশা বা প্রভুভক্তি উপাসকের মন থেকে কোনো দিন দূরীভূত হয় না। এবার আপনাদের জানাবো মদ্যপানের বিষয়ে বেদে কি বলা হয়েছে। প্রাচীনকালে বেদগ্রন্থগুলিতে মদকে সুরা বলা হয়েছে এবং সুরাপানের কুপ্রভাবের বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। ঋগ্বেদে মদ্যপানের নিন্দা করে বলা হয়েছে, হতসু পিতাসু যুদ্ধয়ন্তে দুর্মা দাসনা সুরায়াম। সুরা পান করা ব্যক্তিরা অধিকাংশ সময় যুদ্ধ, মারামারি অথবা উপদ্রব করে থাকে। অথর্ববেদেও সুরাপানকে নিন্দনীয় বলা হয়েছে। বিষ্ণু পুরাণ আদি গ্রন্থেও সুরার উল্লেখ পাওয়া যায়। সমুদ্র মন্থনের সময় যে সুরা উৎপন্ন হয় তার নাম বারুণী, যা রাক্ষসকুলের প্রকৃতিকে ব্যক্ত করে। এইসব ছাড়াও এমন অসংখ্য শ্লোক ও ঋচা পাওয়া যায় যার থেকে বোঝা যায় সনাতন হিন্দু ধর্মে মদ্যপান একটি নিন্দনীয় বস্তু। হিন্দু ধর্মগ্রন্থগুলিতে যে কেবল মদ্যপানকে নিষিদ্ধ বলা হয়েছে তাই নয়, বরং এটি কেন নিষিদ্ধ এবং এটির সেবনে কী দুষ্প্রভাব পড়ে তাও ব্যাখ্যা করা হয়েছে। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটির বিষয়ে আপনাদের মতামত আমাদের কমেন্টের মাধ্যমে জানান আর ভিডিওটি সকল আত্মীয় পরিজনদের সাথে শেয়ার করুন। আজ এ পর্যন্তই। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।